আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি সুপ্রিয় দর্শক বন্ধুরা নিশ্চিতই আপনি থা এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের মূল বিষয় হলো মর্দামি শক্তি কীভাবে বাড়াবেন যাদের মর্দামি শক্তি নেই তারা ভিডিওটি দেখুন এবং এর দ্বারা অবশ্যই আপনি উপকৃত হবেন যেহেতু দুটি দেবই তো দুটি ব্যবহার করেন আল্লাহর নামে বলছি অবশ্যই এটি দিয়ে আপনারা উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ তো সর্বপ্রথম আপনি তবুটার এই যে অবশ্যই এখানে যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটা খুব সুন্দর করে দেখে নেন নকশা যখন লিখবেন তখন যেন নকশা লিখতে ভুল না হয় যদি নকশা লিখতে ভুল করেন তাহলে কাজ হওয়ার কথা আপনি চিন্তায় নেবেন না তখন কাজ তো হবেই না ওটা নিজের ক্ষতি হবে তাই যখন নকশা লিখবেন তখন অবশ্যই পাক পবিত্র হয়ে লিখবেন এবং এটি অবশ্যই সোমবার দিন করতে পারেন যদি সোমবার দিনে এই নকশাটি আপনারা বানান তাহলে অবশ্যই সেদিন জিবর ইল আলি সাল্লাম এবং আবু আবদুল্লাহ হারিস আল্লাহ সাল্লাম এনারা ফাকিরি ভাষায় মোয়াকিল বলে এবং অন্য একটি ভাষায় এনারা হল ফরিস্তা তো অবশ্যই ইনাদের নাম অবশ্যই সম্মানের সহিত নেবেন এবং ইনাদের কাছে অবশ্যই সাহায্য চাবেন এটি অবশ্যই পুরুষ লোকের মর্দামি শক্তি কমে গেলে এই নকশা কাগজে লিখে মাদলিতে ঘুরে কোমরে বিদানিত হয় তাহলে আল্লাহর রহমতে মর্দামি শক্তি ফিরে পাওয়া যায়